इधर ज़्यादा गर्मी है, शू का अंदर पानी है, देखो।
ও তাল গাছ পাহাড় কত নিচে, শুধু একটা লালার জন্যে।
আমরা ত্রিপুরাপুরের ওয়াটারফলস দেখে আমরা রওনা দিয়েছি মাথুর তট্টিপালমের উদ্দেশ্যে। আপনারা যদি এই ত্রিপুরাপুরের ওয়াটারফলসের ভিডিও না দেখেছেন, আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আর আমরা এই সুন্দর আঁকাবাঁকা পথ ধরে, একটা গ্রামীণ পথ ধরেই যাচ্ছি আমরা মাথুরে, কারণ মাথুর একটি গ্রাম, পাহাড়ি গ্রাম। সেই গ্রামেতেই নাকি এই পালম তৈরি হয়েছে। পালম এইখানে তামিল ভাষা, আপনারাকে আগে যে বলছি।
হ্যাঁ, এই দোকানটা করা বান্ডি।
তো এইখানে প্রচুর পর্যটক এসছে, কারণ এইখানে খুব সুন্দর একটা ফিল্ম শুটিং প্লেসও আর পর্যটক কেন্দ্র, খুব ট্যুরিজম প্লেস। এখানে বিভিন্ন ধরনের ফল বিক্রি হচ্ছে বা ছোটোখাটো দোকান আছে, লাইভ দোকান। এই হচ্ছে টিকিট কাউন্টার।
হুম হুম।
তা টিকিট কেটে আমরা ভিতরে ঢুকবো। তা এইখানে পার্কিং, গাড়ির পার্কিং চার্জ 10 টাকা আর টিকিট 10 টাকা জনাককে নিল।
101।
তা আমরা ভিতরে ঢুকেতেও বারান্দার ভিতরেতে দেখছি এখানেও কিন্তু ডাবের দোকান, আনারসের দোকান, আমের দোকান, ছোট ছোট দোকান আছে যে এইখানে লোকাল মেয়েরা বিক্রি করছে।
ও পাইনাপেল পাইনাপেল।
এইখানেও কিন্তু প্রতিদিন বিশাল পর্যটক আসেন, বহু দূর দূর থেকে পর্যটক এখানে আসেন, বেশিরভাগই লোকাল আসে। পুরো সম্পূর্ণ একটি তামিলে বোর্ড দেওয়া আছে এই সম্বন্ধে, তো আপনি কিছু পড়তে পারলাম না, আপনারা কেউ যদি পড়তে পারেন তো পড়ে নেবেন।
ও
আর এই হচ্ছে মেন পালম।
ও বিশাল একটা
താഴെ പോയിട്ട് അതിന്റെ പില്ലർ കാണിച്ചേ.
পিলার এলি, বিশাল উঁচুর মধ্যে নারকেল গাছ, পাহাড় কত নিচে, শুধু একটা লালার জন্যে এত বড় একটা ব্রিজ করেছে। এইখান থেকে অনেক জায়গা দেখা যাচ্ছে, অনেক দূরটা।
এমনকি এই উঁচু থেকে যদি নিচ দিকে তাকানো যায় মাথা ঘুরে যাচ্ছে, মানে এতটাই উঁচু। আর অনেক দূর দূরান্ত দেখতে পাওয়া যাচ্ছে। মাছ কি বলবো, এতই উঁচু, শুধু গাছপালার মাথাগুলো শুধু দেখা যাচ্ছে, চারদিকে ওই জন্য সবুজ সবুজ দেখাচ্ছে। দেখুন যতদূর তাকানো যাচ্ছে সব সবুজ সবুজ। এই জলপ্রবাহটি বানানো হয়েছে এই গ্রাম থেকে আবার অন্য গ্রামকে জল নিয়ে যাওয়ার জন্য,
ഓ, അവിടെ പാലം പണി നടക്കണ്ടേ?
হ্যাঁ,
কারণ এইখানে তামিলনাড়ুতে এমনিতেই পাহাড়ি এলাকায় জলের সংকট খুব বেশি। তো সেই চাষবাসের করার জন্য এই জলটা এই ধার থেকে সেই পারে পার করানো হয়েছে। আর এই জলপ্রবাহটি বানানো হয়েছে পাহারালি নদীর উপরে।
নারকেল গাছগুলো কত নিচে দেখুন, তার উপরে আছি আমরা।
কিন্তু এই গ্রাম থেকে ওই একটা গ্রামকে জল নিয়ে যাওয়ার জন্যে এই ছোট একটা লালাকে, এই ছোট্ট একটা লালা তৈরি করেছে। লালা সাইডে এই ব্রিজ, কারণ এইটা নদী।
এই নিচে কিন্তু ছোট্ট একটা ব্রিজ ছিল, ব্রিজটা কিন্তু ভেঙে গেছে, সেটার এখন কাজ চলছে। নিচে যেয়ে আপনাদেরকে দেখাবো।
ഈ വെള്ളം എവിടത്തേക്ക് വരണം?
আর এই জায়গাতে কিন্তু অনেক তামিল মুভি আর কেরালা মুভি এইখানে শুটিং
ത്രിപുരത്തേക്ക് വെള്ളം ഇല്ലല്ലോ, ഇല്ല, ഇത് വേറെ വെള്ളം.
വേറെ ഡാമിൽ പോകുന്നുണ്ട്, വേറെ അറിയത്തില്ല.
হয়েছে।
পাহাড় দেখাচ্ছে, পাহাড়। এদের নালা লুক উണ്ടല്ലേ,
এই জলপ্রবাহটি লম্বা হচ্ছে 1240
সবুজ সবুজ।
ഇതിന്റെ ഭംഗി താഴെ പോയിട്ടാണ്.
ফুট।
হ্যাঁ,
നമ്മൾ താഴെ നിന്ന് മേലോട്ട് നോക്കുമ്പോഴാണ് നല്ല
আমাকে যেতেই ভয় লাগছে, এত ব্রিজটা মানে উঁচু করেছে। সরু সরু একটা লালা, মানে মাঝে একটা নদী যাচ্ছে, নদীটার জন্যেই জলটা পের করানোর জন্য এই গ্রাম থেকে ওই গ্রাম, তামিলনাড়ুর গ্রাম তো, এই গ্রাম থেকে এই গ্রাম একটা জল পের করানোর জন্যেই এই লালাটা করেছে।
আর এটি নির্মাণ করা হয়েছিল 1966 সালে। এইটি নির্মাণ করতে খরচা হয়েছিল 1290,000।
অনেকে কিন্তু ঘুরতে আসছে এখানে, একটা টুরিস্ট প্লেস হয়ে গেছে। আর এই একটা সুপারি গাছে দেখুন, সুপারি গাছে ডজে আমরা আছি এতটাই। সবাই কিন্তু ঘুরতে এসছে এই জায়গাটা। এই জায়গাটা এতই সুন্দর, মাঝে মাঝে মানুষ ঘুরতে আসে। আমরা আর একটা গ্রামে চলে এসেছি, এই গ্রামটা
Mathur থেকে কিন্তু এই গ্রামটাকেই কিন্তু জল নিয়ে এসছে। এই হচ্ছে ছোটো গ্রাম। আমরা হচ্ছে ওই হচ্ছে Mathur দেখাচ্ছে, আমরা যেটা হেঁটে এসেছি এতটা পথ আমরা কিন্তু পেরিয়ে এসেছি ব্রিজটার উপর দিয়েই।
বানানোর জন্য
আর এইটা হচ্ছে এই গ্রামটাকে নিয়ে এসছে।
দেখুন।
খুব ছোট ছোট ঘর বাড়ি এখানে, কিন্তু দোকানদানিও আছে এখানে, দোকানদানি দেখাচ্ছে। এই দেখুন ছোট ছোট মাটির ঘর কিন্তু। এই জলটি ওই দিকে চলে যাচ্ছে, পুরো মানে খেতি বাড়ি চাষ বাড়ি আছে সেদিকে চলে যাচ্ছে। আমরা আবার এইটা দিকে রিটার্ন করেছি, আমরা নিচে নামবো, নিচে নেমে আবার যাব। দোকানদানি এইখানে আছে, এইখানে কিন্তু ডাব আছে।
মানুষ এখানে ঘুরতে এসে এসে একটা দোকান শুরু হয়ে গেছে।
സ്റ്റാർട്ടിങ് പില്ലർ ഇതറാ ചെറിയ
এইখান থেকে ছোট ছোট করে পিলার শুরু হয়েছে। এইখানে টোটাল পিলার আছে এইটার 28টা।
വട്ടക്കോട്ട പോയിട്ട് കന്യാകുമാരി പോകും.
ও
രണ്ട് സെയിം ദൂരം തന്നെയാണ്. ഇത് വട്ടക്കോട്ട 1 മണിക്കൂർ, കന്യാകുമാരി 1 മണിക്കൂർ 10 മിനിറ്റ്.
হুম, ও
അപ്പോൾ അടുത്തടുത്താണ് രണ്ട്.
এইটা কিন্তু রাস্তাটা ওই যাওয়ার জন্যই করেছে।
അടുത്ത അടുത്തല്ലേ
এখানে বহু পর্যটক আসছে বলে কিন্তু এরা একটা রোজগারের পথও পেয়েছে।
ചക്ക അല്ലേ ടച്ചിങ്സ്.
ছোট ছোট চিপস দোকান এইখানে আছে, দেখুন চিপস ভাজছে। চিপস বলতে এইখানের বেশিরভাগই চিপস কাঁঠাল, কলা, আর এখানে একটা লোকাল আছে গাপ্পা, এই হচ্ছে বেশি চিপস।
ও তাল, এখানে তাল বিক্রি হচ্ছে দেখুন, <laughs> তালকোষ, তাল
তাল আছে এখানে দেখুন। আমাদের এদিকে হয়তো এখন জ্যৈষ্ঠী মাস, কিন্তু তাল এখন পাকেনি, মানে তাস কোষ পাওয়া যাবে না। এখানে কিন্তু 12 মাসই তাল পাওয়া যায়।
ছোট থেকে বড় বড় বড়। এই ব্রিজটাই কিন্তু আমরা এলাম পেরিয়ে।
দেখুন এইখান থেকে আবার ভিউটা দেখুন, ছোটোর থেকে বড় বড় হয়ে গেছে সব। এইখানে কিন্তু আতা দেখাচ্ছে একটা আতা, আমাদের গ্রামের ভাষায় মাদারি বলে, আমরা মাদারি বলি গ্রাম থেকে। আর দোকানে কিনতে গেলে আতা বলা হয়, আতা পাকা।
চাকাই
এখানে কিন্তু একটা আমাদের ঠাকুমা, কত ঠাকুমা ও কি আর বুঝবে বাংলায় বলে। এখানে কিন্তু চিপস ভাজছে, কাঁঠাল ভাজছে। আর পেছনে কিন্তু, পেছন দিকে যে হয়তো দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই পেছনে ওরা কিন্তু কাঁঠাল কাটছেন দেখুন, ওই যে নেটের পেছনে কাঁঠালগুলো, মানে আধ পাকা কাঁঠালটাকে কেটে তেলে ভাজে।
না
খুব সুন্দর টেস্ট কিন্তু এইখানে। 1 কেজি 250 টাকা বলছে।
সব এখানে ফ্রেশ ভাজছে চিপস, কাঁঠাল চিপস, কাঁঠাল মানে আধ পাকা কাঁঠালকে ভেজে তেলে ভেজে, যেটা এইখানেই পাওয়া যায়, তামিলনাড়ু কেরালাতেই পাওয়া যায়, আমাদের ওইদিকে পাওয়া যায়নি।
এইখানটা হচ্ছে শেষ, এইখানে এই শেষ থেকে আবার নিচ দিকে নামতে হবে। এইখানে সিঁড়ি করে দিচ্ছে। এখানে কিন্তু অনেকে দেখছি ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছে, খুব সুন্দর টাইম পাস করার জন্য।
ও চেরিয়ে পার্ক কোনটালে,
এখানে ছোট একটু পার্ক করা আছে, চিলড্রেন পার্ক। আর নিচে দেখুন এখানে রাবার গাছ আছে, বেশিরভাগই পাহাড়িতে রাবার গাছটা হয়।
এটা একটা সিঁড়ি, সিঁড়ির মধ্যে আবার আস্তে আস্তে নামতে হচ্ছে নিচে। অনেক গাড়ি দাঁড়িয়ে আছে কিন্তু
নিচে দেখুন সামনেই রাবারের বাগান আর পাইনাপেলের গাদা, আনারস কিন্তু প্রচুর আনারস। এই গাড়িতেও দেখুন গাড়ি ভর্তি এসছে আনারস।
টোটোর মধ্যেও।
এইখানে সামনাসামনি হয়তো কোথাও আনারস চাষ হয়। এমনিতেই আনারসটা বেশিরভাগই তামিলনাড়ু কেরালাতে পাওয়া যায়। ছোট্ট একটি পার্ক, এখানে একটি হাতি বানিয়েছে, হাতি বানানো আছে, একটা মন্দির মণ্ডপ।
খুব সুন্দর জায়গা এটা কিন্তু। এই হচ্ছে নদী,
আর এই পথ দিয়ে কিন্তু ওই নদীকে নামতে হচ্ছে, যেটা এখানে ব্রিজটা ভেঙে গেছে। এইখান থেকে নিচ থেকে দেখুন কতটা উঁচু। এই হচ্ছে ব্রিজ, কাজ চলছে এখানে। ব্রিজটা এখানে ছিল, এইখানটা ভেঙে গেছে। আর এই দেখুন মানুষ যেগুলি উপরে আছে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না, এতটাই উপরে।
সুপার ভিউ হলে।
আপনারাকে একটু জুম করে দেখাবো মানুষগুলো কতটা উপরে আছে দেখুন। আর এই উচ্চতাটা হচ্ছে 115 ফুট।
মাটির নিচ থেকে উপর পর্যন্ত এর উচ্চতাটা হচ্ছে 115 ফুট। এই নদী একটা ব্রিজ ছিল, খুব ভালো ব্রিজ ছিল, সেটা জলের ইয়াতে ভেঙে গেছে। আবার নতুন করে হয়তো কাজ শুরু হচ্ছে, ডোজার আছে দেখছি। তা আমরা আস্তে আস্তে পেরাচ্ছি, কারণ এইভাবেই পেরাতে হবে। এই একটু আগেতেই একটা ছেলে কিন্তু এইখানে পেরাতে যেয়ে পড়ে গেছিলো।
হ্যাঁ পেরিয়েছি, পেরিয়ে গিয়ে আমরা যাবো। আরও একটু ছোটো পার্কের মতো আছে, পার্কটা দেখাবো।
এই দেখুন ব্রিজের লোককে কাউকে দেখতেই পাওয়া যাচ্ছে না। এইখানে কিন্তু চান করতে দেয়, ফ্যামিলি নিয়ে যদি আসেন কেউ এখানে চান করতে পারবেন আপনারা। আপনারাও যদি কেউ ঘুরতে আসেন এইখানে সুন্দরভাবে চান করতে পারবেন, খুব শুদ্ধ জল, পরিষ্কার, অনুমতি আছে চান করতে দেওয়ার। কিন্তু এখন এই কাজ চলছে বলে কাউকে চান করতে দেখিনি আমি, আর চান করতে দেয়নি হয়তো। এই যে দেখুন ডোজার দিয়ে কাজ চলছে।
এখানে একটি ছোট্ট একটি দোকান আছে, ছেলেদের খেলনা টেলনা আছে সব কিছু। আর এইটা হচ্ছে সিঁড়িটা, এটা আবার যতটা নেমে এসেছে ততটা উঠতো। পুরো প্যাকেটে ফুল আর এতটা അത് വേണ്ട, 10 രൂപ മതി. আর একটা তেঁতুল তেঁতুল তেঁতুল
10
আমরা তেঁতুল চাটনি কিনেছি, তেঁতুল চাটনি এই দোকানে বাচ্চা ছেলেদের মতো। আমার রোদে ঘুরছি একটু মুখটা খারাপ হয়েছে, মুখটা জেবরা করেছে।
এই হচ্ছে পার্ক, এইখানেও একটা জুরাসিক পার্কের একটা
ও মাথা দেখা যায় না।
কি বলে ডাইনোসর।
দেখুন পেয়ার বার ഇത്
का नाम माथुर Thottipalam.
Mathur Thottipalam.
Mathur Thottipalam
ও মাথুর Thottipalam.
पालम Tamil Nadu
ഈ സ്ഥലത്തെ പേര്
Tamil Nadu Tamil Nadu Mathur
Tamilnadu Tamil Mathur.
Mathur Mathur.
এই জায়গাটার নাম Mathur.
আমি কেরালার মালায়ালাম ভাষা আমি বলতে পারি, বুঝতে পারি, কিন্তু তামিলটা বলতে এতটা পারি না, বুঝতে সবটাই পারি প্রায়। তো এই জায়গাটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। নদীটা পেরিয়ে এলাম, জুতোর ভিতরে জল ঢুকে গেছে।
इधर ज़्यादा गर्मी है, शू का अंदर पानी है, देखो देखो शू का अंदर पानी, ज़्यादा गर्मी है। मेरे को ज़्यादा ठंडा है, वो मेरा दोस्त को ज़्यादा गर्म है।
তো আমরা বেরিয়ে গেলাম এই Mathur Thottipalam থেকে। ও এইখানে তামিলেও এইখানে কিন্তু লেখা আছে, বোর্ড দেওয়া আছে। তা আমাদের এইখানে মোটরসাইকেল নিয়ে আমরা বেরিয়েছি আবার অন্য একটা ব্লগের উদ্দেশ্যে।
গাড়ি আছে এই দিকটা পুরো গাড়ি।
তো দেখা হচ্ছে সেই ব্লগে।
আমরা যাচ্ছি এইখান থেকে কন্যাকুমারী। কন্যাকুমারীতে যেয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কন্যাকুমারী বিচে একবারে। তো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন।